বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর 6 আসনের ধানের শীষ মার্কার প্রার্থী প্রফেসর ডক্টর AZM Zahid Hossain সাহেবের সার্বিক তত্ত্বাবধানে এবং অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারায় আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ওষুধ বিতরণের কার্যক্রম কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে যে সমস্ত ডাক্তার ভাইয়েরা চিকিৎসা সেবা দেওয়ার জন্য এসেছেন, ঘোড়াঘাট উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা। আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং চিকিৎসা সেবা আমরা ব্যাপকভাবে অত্র এলাকায় প্রচারণা চালিয়েছি এবং ইতিমধ্যে সাধারণ মানুষের মাঝে এই ফ্রি মেডিকেল টিম এবং ওষুধ বিতরণের কার্যক্রম তারা সাদরে গ্রহণ করেছে এবং প্রশংসিত হয়েছে। সাধারণ মানুষের কাছে আমি ব্যক্তিগতভাবে আমার কাছে অনেকেই মতামত দিয়েছে যে প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain সাহেবের উদ্যোগে এই কার্যক্রমটি গোটা উপজেলাতে প্রশংসায় ভাসছে এবং ভোটের রাজনীতিতে আসলে এইরকমই হওয়া দরকার যে সাধারণ মানুষকে সেবা দেওয়া, এবং সেবা দেওয়ার সবচাইতে বড় একটা কাজ হচ্ছে এই ফ্রি মেডিকেল টিম। এখানে সেবা নেওয়ার জন্য যে সমস্ত মা এবং বোনেরা এখানে অসুস্থ, তারা এখানে এসেছে, তাদের সহযোগিতা করার জন্য আমাদের এখানে দলের পক্ষ থেকে ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়া রয়েছে। স্বেচ্ছাসেবকদের প্রতি আমি অনুরোধ রাখবো যে এখানে সেবা নিতে আসা একটি রোগীও যেন কোনো কষ্ট না পায়। যতক্ষণ পর্যন্ত আমাদের এই ক্যাম্পাসের মধ্যে ওনারা থাকবে, সার্বিক দেখভালের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এবং আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা প্রত্যেকটা পেশেন্টের, রোগী, প্রত্যেকটা মানুষের আপনারা খোঁজ খবর নেবেন, এক সেকেন্ডের জন্যও যেন তারা কোনো কষ্ট না পায়। এবং এখানে রেজিস্ট্রেশন হওয়ার পরে ওই রুগীটা কোন কক্ষে যাবে, কোন ডাক্তারের কাছে যাবে, সেইটা আপনারা সেই জায়গা পর্যন্ত তাদেরকে পৌঁছিয়ে দেবেন।
এবং এই কাজটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সেই পেশেন্টের প্রতি আপনারা দৃষ্টি রাখবেন। এবং এখানে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কোনো পেশেন্ট এখানে যদি অসুস্থ বোধ বেশি করে অথবা ক্ষুধার্ত মনে হয় অথবা পানির দরকার হয়, পানি পিপাসা লেগেছে, সঙ্গে সঙ্গে তাদেরকে এই সেবাগুলো আপনারা দেবেন। আজকের এই ফ্রি মেডিকেল টিম এবং ওষুধ বিতরণের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনটা এখনই আমি উদ্বোধন করব, কিন্তু মূল কার্যক্রমটা ডাক্তাররা শুরু করবে। আমাদের প্রধান অতিথি, আমাদের ধানের শীষ মার্কার প্রার্থী AZM Zahid Hossain সাহেব যখন আসবেন, উনি রোগীদের সাথে কথা বলবেন নিজে। এবং আমার বিশ্বাস যে উনিও অনেক ধরনের রোগী এখানে দেখবেন এবং চিকিৎসার ব্যবস্থা করবেন। আরেকটি বিষয় যে ভোর 10টার সময় এই কার্যক্রমটি শুরু হবে। আরেকটি বিষয় যে চোখের যাদের সমস্যা রয়েছে বা ছানি পড়েছে, এই ধরনের পেশেন্টগুলো বা অন্যান্য পেশেন্টগুলোর আমরা রেজিস্ট্রেশন করে আর একটা তালিকাভুক্ত করব এবং তাদেরকে অপারেশন সহ বিভিন্ন ধরনের সেবা দেওয়ার জন্য আমরা প্রয়োজনে দিনাজপুর, রংপুরে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করব এবং তাদেরকে জাহিদ সাহেবের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা ফ্রি চিকিৎসার ব্যবস্থা তাদেরকে করে দেবো ইনশাআল্লাহ। আজকের এই সকালের শুরুতে এই মেডিকেল টিম এবং ফ্রি ওষুধ দেওয়ার কার্যক্রমের যে রেজিস্ট্রেশন হচ্ছে, এই রেজিস্ট্রেশন কার্যক্রমে আমি উপস্থিত থেকে এবং আমার এখানে ডাক্তার সাহেব, আমার ভাই উপস্থিত আছেন, আশিক ভাই, আমার ডাক্তার আশিক ভাই এখানে উপস্থিত আছেন। ওনার উপস্থিতিতে এই রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
উদ্বোধন করে দিন।
এই লাইনে পায়।
না, বসেন আপনারা, চেয়ারত বসেন।
একটু, একটু, একটু।
না, চেয়ারত বসেন তো আপনারা। না, না, বসেন, বসেন, বসেন।
একটু, একটু।
এক ঘরে পরে খাড়া হবে।
প্লিজ।
কি সমস্যা?
সমস্যা? সব শরীর বেদনা, খাওয়া দাওয়া বন্ধ। হ্যাঁ, বিষ বেদনা, জ্বর। নানান দিকে কি হয়, জ্বর ওষুধ খাইলে ভালো হতো না।
আশিক ভাই, ঠিক আছে।
একটু দাঁড়ান,
এদিকে দেখেন, মুরব্বি, এদিকে। চাচা, একটু খালি, একটু এইদিকে, চাচা, একটু, একটু, অল্প একটু, হ্যাঁ, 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 একটু, একটু, ঠিক আছে। হ্যাঁ, হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।
আসেন, আপনি আসেন।
দেরি আছে।
বসেন এই পাশে।
সাইডে, সাইডে ভাই।